সম্মানিত ঢাকাবাসী, দেখেন আমরা ঢাকা ছয়ের সূত্রাপুরের একটা পুরাতন ঐতিহ্যবাহী জায়গায় আসলাম। এটা কবি নজরুল ইসলাম কলেজের ছাত্রাবাস। মূলত এটা একসময় এই এলাকার রাজার বাড়ি ছিল। আপনারা সবাই পরিচিত আমাদের সদরঘাটের শ্যামবাজার, শ্যামবাজার সবাই চেনেন। এই যে শ্যামবাবুর যে শ্যামাপ্রসাদ, তার নামেই কিন্তু এই এলাকার নামকরণ করা হয়েছে। এটা তারা যখন ছেড়ে রেখে চলে যায় তখন হেরিটেজ প্রপার্টি হিসেবে এটা আছে, এখানে ছাত্রাবাস করা আছে। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি কমিটমেন্ট দিয়েছি, যত হেরিটেজ আছে সেই হেরিটেজ আমরা সংরক্ষণ করব, এটাকে আধুনিক আধুনিকীকরণ করব। তার মাধ্যম দিয়ে মানুষ জানতে পারবে যে এই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, এটা আমাদেরকে সংরক্ষণ করতে হবে। এবং এটার পাশাপাশি এখানে যে হোস্টেলের ছাত্ররা থাকে, এটা কতটুকু ঝুঁকিপূর্ণ আছে সেটাও আমাদের দেখা দরকার। যদি এটা ঝুঁকিপূর্ণ থাকে তাহলে বুয়েটের ছাত্রদের মাধ্যমে, বুয়েটের মাধ্যম দিয়ে এটাকে টেস্ট করিয়ে আমরা ছাত্ররা যাতে ঝুঁকি না থাকে সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং এরকম আরো অনেক হেরিটেজ আমাদের সামনে আছে, পুরান ঢাকার এই হেরিটেজগুলো আমরা রক্ষা করব। এবং এই কবি নজরুল একদিন বিশ্ববিদ্যালয় হোক সেই স্বপ্ন নিয়েই আমরা কাজ করব। সবাইকে ধন্যবাদ। ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
Thank you.
আমি এই হলের ছাত্র ইয়া মমিন, ভূগোল ডিপার্টমেন্টের। মানে দীর্ঘদিন থেকে এই হল মানে আমাদের প্রশাসন সেরকম মানে অর্থায়নের কারণে এই হল আমাদের সংস্কার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আর এ বিগত সরকার যে ছিল এই হলের প্রতি ওইরকম নজর দেয়নি আমাদের কলেজের প্রতি, কবি নজরুল সরকারি কলেজে।
না নজর দিবে কেন, তারা মানে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা গ্রহণে ব্যস্ত। তা আমরা মনে করি যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেহেতু, আমি ইনশাল্লাহ যদি আসতে পারি তাহলে শিক্ষার উন্নয়নে সবচেয়ে বড় ভূমিকা রাখা হবে এবং কবি নজরুলের এই চেহারা থাকবে না ইনশাআল্লাহ। কবি নজরুলের অনেক কিছু হবে। আমি একটা পরিপূর্ণ ইউনিভার্সিটি হওয়ার স্বপ্ন দেখি কবি নজরুল, ইনশাআল্লাহ।